নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, আবারও চলে এসেছি তোমাদের সামনে আগন্তুক ইউটিউব চ্যানেলটি নিয়ে। আজকের প্রশ্ন, কাটা ফলের গায়ে অনেক সময় বাদামি ছোপ দেখা যায় কেন? কি লিখবে? অনেক সময় ফলের মধ্যে থাকা কিছু উৎসেচক বায়ুর অক্সিজেনের সাহায্যে ফলের মধ্যে উপস্থিত বিশেষ কিছু জৈব যৌগের জারণ ঘটায়, যার ফলে কাটা ফলের গায়ে বাদামি ছোপ পড়ে। তোমরা লক্ষ্য করে দেখবে, যদি আপেল কেটে রাখি, ডাবের কিছুটা অংশ মানে ওপরের খোলাটাকে কেটে রেখে দেওয়া হয়, তো তাদের গায়ে দেখবে সেই কালারটা থাকছে না, কিছুক্ষণ পরে সেটা বাতাসের সঙ্গে অক্সিজেনের উপস্থিতিতে বিক্রিয়া একটা বাদামি ছোপ উৎপন্ন করে। এর মূলত কারণ হলো ওই যে ফলের ভিতরে যে উৎসেচকটা থাকে সেটা বায়ুর অক্সিজেনের সাহায্যে বিক্রিয়া করে তার মধ্যে ফলের মধ্যে উপস্থিত বিশেষ কিছু জৈব যৌগের জারণ ঘটায়, যার ফলে কাটা ফলের গায়ে বাদামি ছোপ লক্ষ্য করা যায়।